ভিডিওটা আমি দেখালাম না, বাট ইতিমধ্যে আপনারা অনেকে দেখেছেন। করোনা হুজুর একসময় খুবই ভাইরাল ছিলেন তিনি করোনার সময়, আমাদের শ্রদ্ধেয় ইব্রাহিম হুজুর, হেফাজত ইসলামের মাওলানা মামুনুল হক, বিএনপির খুবই প্রথিতযশা নেতা সালাউদ্দিন সাহেব, এর পাশাপাশি the Bluetooth বয় হাসনাত একটা বৈঠকে বসে আছেন। সেখানে তারা উর্দুতে কথা বলছেন যে কি মানে কাতালে আম বা আরো কি কি শব্দ উর্দু ভাষায়, টোটালি কনভারসেশনটা ছিল উর্দু ভাষায়। এই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে গেছে। তারপরে নিন্দা উঠেছে যে আবার কি আমরা একটা পাকিস্তান রাষ্ট্র কায়েম করতে যাচ্ছি? সবগুলো রাজনৈতিক শক্তি কি একটা জায়গায় আসছে যে বাংলাদেশের নাগরিক হইয়া বাংলাদেশে বৈশা তারা সবাই প্রত্যেকে টুপি পাঞ্জাবি দিয়া তারা কি কায়েমে জিন্নাহ বা জিন্নার শাসনামল কি পাকিস্তান থেকে আবার ফিরে আনার কোনো চক্রান্ত ষড়যন্ত্র চলছে? এরকম যেন নানান প্রশ্ন মিডিয়াতে। তখন এই বিষয়টা নিয়ে মুখ খুলেছেন হাসনাত, মামুনুল হক, সালাউদ্দিন সাহেব সহ আর বাকিরা। প্রসঙ্গ হচ্ছে আলোচনাটা কিসের ছিল বা এই বৈঠকটা কিসের? এখন বিভিন্ন পেজ থেকে বিভিন্ন নামে এই শব্দগুলো আসছে, তবে এটা সম্পর্কে একটা ক্লারিফিকেশন তারা দিয়েছেন। ঘটনা হচ্ছে বারোই মার্চের কওমি মাদ্রাসা ভিত্তিক সংগঠন হেফাজত ইসলাম বাংলাদেশের একটা ইফতার মাহফিলের এক প্রোগ্রামের পরে অনানুষ্ঠানিক পরিবেশে, ঘরোয়া পরিবেশে তারা চা পান করতেছিলেন। সেখানে কে কতটুকু উর্দুতে পারদর্শী এটার জন্য একটা প্রশ্ন করছিল সম্ভবত কোনো একজন ব্যক্তি। এটা হচ্ছে মাওলানা মামুনুল হকের বক্তব্য। একই বক্তব্য দিয়েছেন সালাউদ্দিন সাহেব, একই বক্তব্য দিয়েছে হাসনাত, যে আপনার দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের যে ঘটনাটা, সেই ঘটনা নিয়ে একজন ব্যক্তি যিনি জিন্দা ফিরছিলেন তিনি দাবি করছেন স্টেজ থেকে তিনি একমাত্র জিন্দা ফিরা ব্যক্তি সর্বশেষ। তো তিনি এখানে আলোচনা করছিলেন সেদিন কি হয়েছে। এরপর এটা নিয়ে তারা প্রত্যেকে নানান ধরনের বক্তব্য দিচ্ছিলেন। আর এই ভিডিওটা কেউ না কেউ রেকর্ড করে সেলফোনের মাধ্যমে এটাকে মিডিয়াতে ছেড়ে দিয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে উর্দু ভাষাটা নিয়ে কেন মানুষ এত রিয়েকশন দিয়েছে? সালাউদ্দিন সাহেব বলছিলেন এখানে তারা ইংরেজিতেও কথা বলছেন, তারা হিন্দিতেও বলছেন, তারা উর্দুতেও বলেছেন। তিনি উর্দুতে অনেক পারদর্শী, এই জন্য তিনিও একটু প্র্যাকটিস করে ফেলছেন। হাসনাত একই কথা বলছে যে এখানে আমরা অন্য কোনো কথা বলি না, আমরা জাস্ট এই কথাগুলো বলছি, আর এটা তো একটা অনানুষ্ঠানিক পরিবেশ, সো এটা নিয়ে এত রিয়েকশনের কি আছে? রিয়েকশনটা আসলে যেই কারণে আছে, মিডিয়াতে আমরা যখন কমেন্টগুলো দেখছি পাকিস্তানের প্রতি স্বাভাবিকভাবে উনিশশো একাত্তর ইস্যুতে আমরা আজীবন নেগেটিভ ফিলিংসেই থাকবো একজন বাংলাদেশি হিসাবে। এটা অন্তরের মধ্যে একজন প্রত্যেক জন্ম নেওয়া বাংলাদেশির অন্তরে এটা অটোমেটিক কাজ করবে। তাদের সাথে ব্যবসা হবে, বাণিজ্য হবে, তাদের সাথে আমাদের সম্পর্ক হবে নানান ক্ষেত্রে, কিন্তু কোথাও না কোথাও ওই যে উনিশশো একাত্তর এইটা ভিতরে যখন কাজ করে তখন পাকিস্তান সম্পর্কে একটা নেগেটিভিটি আসে। রাইট now এখন ভারতের সময়ও ভারত সম্পর্কে মানুষের কিন্তু এরকম একটা নেগেটিভিটি কাজ করতেছে। পাকিস্তান সম্পর্কে এখন এই জিনিসটা কাজ করতেছে না, কারণ এখানে অনেক রাজনৈতিক দল মানে মতান্তরে প্রত্যন্তরে পাকিস্তানকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছেন, কেউ ভারতকে চাচ্ছেন, বাংলাদেশকে রিপ্রেজেন্টকারীর সংখ্যাটা কমে যাচ্ছে। That's why এখানে হিন্দি ভাষা নিয়ে আলোচনা হইলেও কিন্তু সন্দেহ হইতো, হইতো কি না হইতো। যদি আওয়ামী লীগের সময় হইতো যে পাঁচজন নেতা বসে এরকম, হ্যাঁ ধরেন ওবায়দুল কাদের অথবা হাসান মাহমুদ যারা আছেন বা স্বরাষ্ট্রমন্ত্রী যারা ছিলেন, তারা যদি বসে এরকম হিন্দিতে কথা কইতো, তাহলে দেখতো, আমরা ভিডিও দেখতাম যে দাদাদের কাছে দেশ বিক্রি করে দেওয়া হয়েছে, হিন্দু ধর্ম টর্ম গ্রহণ করে ফেলছে এরকম। তো এখন যেহেতু পাকিস্তানি ইস্যুটা এখানে আসছে, উর্দু ভাষা, পাকিস্তানকে আমরা অপছন্দ করি, সেই কারণে উর্দুটা মাইন্ড কনসেপ্টলি অনেকটা নেগেটিভ একটা ওয়ার্ড প্রত্যেকের কাছে। এখন ইংরেজিতে যদি কথা বলতো প্যাচ হইতো না, যদি ফ্রেঞ্চ ভাষায় কথা বলতো তাও প্যাচ হইতো না, যদি উত্তর কোরিয়ার ভাষায় কথা বলতো তাও প্যাচ হইতো না। প্যাচটা হয়েছে উর্দু ভাষাতে কথা বলাটা নিয়ে, কজ পাকিস্তান উনিশশো একাত্তর। আর আমাদের এই কওমের মধ্যে, মানে এই জাতির মধ্যে একটা অংশ কিন্তু পাকিস্তান প্রীতি এমনিই আছে। তো যার কারণে রাজনৈতিক দল হিসাবে বা আমাদের হুজুরদের যে দলগুলো আছে, আমরা স্বভাবত ধরেই রাখি, অনেকের মনে মনে চিন্তা এদের ফিলিংসটা পাকিস্তানের পক্ষে খুব বেশি আছে। ইভেন এই চব্বিশের পরবর্তী সময়েও একাত্তর নিয়ে নানান আলোচনা এই হাসনাতরাও করেছে, করছে না, মজা করে করছে, এমনি করছে এমনি করছে করছে কিন্তু। সো এগুলো থেকে যখন এরা একটা মানে একটা সার্কেলের মধ্যে এখানে অবস্থান নিয়েছে, বক্তব্য দিয়েছে, আর Awami League political point of ভিউতে এটাকে খেলছে, হান্ড্রেড পার্সেন্ট খেলছে। তো যাই হোক, এই আলোচনাটার মূল বেসিসটা ছিল বেসিক্যালি শাপলা চত্বরকে ঘিরে যেই ঘটনা ছিল, সেই ঘটনাগুলো তারা একে অন্যের সাথে আলোচনা করছিল। ইব্রাহিম হুজুর ছিলেন, মানে বাকি যারা ছিলেন তারা এখানে অন্য কোনো ইস্যুতে কথা বলেন নাই। তাদের বক্তব্য এটা তো একটা নর্মাল বিষয়, জাস্ট এটাকে পলিটিক্যালি আসলে ঠোকা হচ্ছে। তো পলিটিক্যালি তো ঠকবেই, কারণ রাজনীতির মাঠে আপনি যখন যাবেন তখন এরকম ইস্যু দিলে মানুষ বলবেই। নিশ্চয়ই এটার ব্যাখ্যা পেয়েছেন, এখন আল্লাহ ভালো জানে। ভালো থাকুন।